হাই বিবান আসসালামু আলাইকুম আজকে আমরা গিয়েছিলাম গরুর হাটে আর তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে আর অনেক দিন আমার একটু ভিডিও পোস্টও করা হয় না এর জন্য আর কি ভাবলাম একটা ভিডিও করা যাক তো এটা হচ্ছে খুলনায় চোরাঘেটের কাছে একটা বড় একটা হাট এখানে অনেক গরু আছে আর এই যে আমি হাটে উঠতেছিলাম মানে হাটে যাচ্ছিলাম আমি এত বড় একটা গাউন পরে গেছিলাম সবাই আমার দিকে হাঁ খুড়া অবাক হয়ে তাকাই ছিল আর সে হাতে এত বড় ড্রেস পর আসছে কেন বাট আমি আসলে

কিন্তু অনেক বড় একটা এরিয়া নিয়ে গরু পাওয়া যায় অ্যান্ড সাথে সাথে দেখলাম যে এখানে একজনেরই প্রায় ছয়টা না সাতটা গরু ছিল সে একাই হচ্ছে ছয় সাতটা গরু মানে নিয়ে আসছিল বিক্রি করার জন্য তো আমি আসলে কি করবো বুঝতে পারছিলাম না তাই আর কি 나, 네, 나, 뭐, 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 뭐,

এরপরে ওই আঙ্কেলটার সাথে মজা করতেছিলাম ওনার এক লাখ টাকার গরু ছিল আর আমি ওনাকে বলতেছিলাম আঙ্কেল পাঁচ হাজার টাকা হলে দিয়ে দেন এরপরে বাড়াতে বাড়াতে আমি চল্লিশ হাজার পর্যন্ত গিয়েছিলাম যে আঙ্কেল চল্লিশ হাজার হলেও দেন আমি নিয়েছি যাই বাট আসলে ওটা তো সম্ভব না আমি জাস্ট মজা করতেছিলাম ওনার সাথে আর এরপরে আর কি ভিতরে দেখাচ্ছিলাম দেখো কত বড়ো বড়ো গরু আর আমি যে কি ভয় পাচ্ছিলাম মানে আমার গাউনটা যে বড় গরু যদি গায়ে মানে গরুর গায়ে যদি লাগে আর যদি একটা গোটা মানে আমি তো শেষ মানে আসলে ফানি ভিডিওতে দেখছি গরু এরকম গোটা টুতা দেয় আর আমি জামা একদম ভাজ করে হাঁটতেছিলাম আর অনেক ভয় পাচ্ছিলাম কিন্তু বাবা ছিল এর জন্য বেশি ভয় পায়নি আর আরও বেশি ভয় লাগে অনেক সময় গরু ছুটে যায় তখন মানে ওইটা কন্ট্রোল করা যায় না তখন যদি একটা গোটা দেয় তাহলে কী হবে বলো তো কেন আমি এমনিও গরু অনেক ভাই তাই তো এই দেখো এখানে অনেক সুন্দর সুন্দর গরু ছিল গরুগুলো আসলে দেখতে কিউট কিন্তু আমি ভয় পাচ্ছিলাম আর এই গরুটা হচ্ছে গিয়ে অনেক বড় ছিল আর এর থেকেও বড় একটা গরু আমরা দেখছিলাম যখন আমরা আরও সামনে গেছিলাম এইখানে আমি পার হতে পারতেছিলাম না কারণ এই পাশে একটা গরু তার সাথে আর তিনটা গরু এই যে তিনটা গরু এই তিনটা গরু আবার ওই পাশের থেকেও গরু ছিল এখন আমি কিভাবে যা আসবো পরের ড্রেসটাকে এত মানে ইয়ে করছি পরে এবার আসছি যেন গরুর গায়ে না থাকে আর সবাই তাকো ভাই সবার চোখের দিকে তাকাও আমার দিকে হাত করে তাকায় আছে মানে কি বলবো আর আর আমি অনেক হাসাহাসি করতেছিলাম বাবার সাথে মজা করতেছিলাম এই যে হাঁটতেছি অনেকে আবার আমার সাথে ছবি তুলছে ওই ভিডিওগুলো নেওয়া হয়নি আর আরে চল বাবা না না হে ফয়সাল বলেন এই গরুটার প্রাইস ছিল ছয় হাজার আর বাবা বলতে চলো এটার প্রাইস করতে আমি আজ করতেছিলাম মানে আসলে আমরা তো গেছি এমনি ঘুরতে এখন তারপরেও গরুর দাম জিজ্ঞাসা করতে ভালোই লাগে আর বিশেষ করে যখন রাস্তাতে গরু নিয়ে যায় ঠিক আছে এমন কোনো গরু নাই যেটার দাম আমি জিজ্ঞাসা করি না কেন জানি না খালি খালি দাম জিজ্ঞাসা করি মানে এমনি এমনি জিজ্ঞেস করি আর আমি এখানে দেখেছিলাম এই গরুটা অনেক বড়ো ছিল মানে আমরা যতগুলো গরু দেখছি তার মধ্যে এই গরুটা সব থেকে বড়ো ছিল অ্যান্ড এতক্ষণ পর্যন্ত মনে করছিলাম যে এটাই সবথেকে বড়ো গরু পরে দেখি যে না আরও বড়ো গরু আর এই গরুটা হঠাৎ করে ঘুরে গেছে ভাই আমি যে কী ভয় পাইছি আর অনেক জোর চিনতেছি এত জোরে চেচাইছি যে মানে ওই আমার বাবার পিছনে অনেকগুলো লোক ছিল সবাই আমার দিকে করে ছিল পরে ওনাকে জিজ্ঞেস করতেছিলাম আঙ্কেল গরুর তো মা একটু কম রাখেন হ্যাঁ আমরা তাহলে মানে আমাদের গরু তো এখনও সিলেক্ট করা হয়নি ভাবতেছিলাম যে গরু তো আমরা একটু কমায় তাহলে আমরা এটা নেব বাট কী বলবো মানুষজন দাম কমায় না আর তার চেয়ে বড়ো কথা ভিডিও ভিডিওর মধ্যে এখান থেকে হেঁটে হেঁটে চলেছে দেখতেছে ভিডিও করতেছে তারপরেও ভিডিওর মধ্যে এখান থেকে হেঁটে হেঁটে চলেছে আর এই ভিডিওটা তোমরা ফুল দেখো গাইস আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এই যে দাবা কথা বলতেছিলো যে গরুর প্রাইস কত কি এখনো বলতেছিল এরপরে আমার একটা ফ্রেন্ডের সাথে আমার দেখা হয়েছিলো হুম আর আমরা ওই পাশে যাচ্ছিলাম দেখতেছিলাম যার কত কত গরু আসছে আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়েছিল বাবা তার সাথে একটু কথাবার্তা বললাম তারপরে আমরা আসছিলাম এই পাশে এই পাশে আরও অনেক গরু রে বাইক এত গরু গরু দেখতে দেখতে অজ্ঞান হয়ে যাচ্ছিলাম এত গরু এই একটা সাদা কালার গরু আমার সাদা গরু ভালো লাগে না আমার লাল কালার গরু ভালো লাগে এবার আমি হাঁটতেছিলাম সেই ভিডিওটা বাবা আবার নিচ্ছিল এই যে আসলে গরুর সাথে কিন্তু অনেক মজা হয় আর এবার অতটা বৃষ্টি টেষ্টি হয় নাই এজন্য কোনো কাদা নেই খুব সুন্দর ক্লিন আর এখানে আর কি গরুর জন্যই এই হাটটা অনেক বেশি বিখ্যাত এটা কুরবানির সময় হয় না নাহলে একটা হয় নাহলে খুব একটা এখানে হাট বসে না এই দেখো এই গরুটা কত বড় এই গরুটা কিন্তু অনেক বড় প্রাইস আর ওই পাশে অনেক গরু অনেক গরু তোমরা কত গরুর কালেকশন যা বলো সব রকমের গরুর কালেকশন আছে বাট কালার কিন্তু তিনটা চারটে এর থেকে বেশি কালার নাই এখন আমরা ওই পাশ থেকে ঘুরে এসে এই পাশ থেকে বের হচ্ছিলাম এই যে আমরা চলে যাচ্ছি এখন মানে ওখান থেকে একদম সোজা গেলেই কিন্তু একদম গেট আর এটার মানে একদম অপোজিটে হচ্ছে গিয়ে সাত নম্বর ঘাট সাত নম্বর ঘাটও কিন্তু অনেক ফেমাস একটা জায়গা আর আমার জন্য সবাই দোয়া তো গাইস অনেকে দেখলাম যে অনেক মেয়েরা আসছে দল নিয়ে গরু কিনবে তাই আবার অনেক মানুষও ছিল এর মধ্যে ভয় পাইছি কতবার একবার মনে করছি গরু মনে হয় কোথায় দিবে আমাকে পরে বাবা বললো যে না গরু ভুতা দিবে না আমি তো লাল পরি দু পুষছি তাহলে ভুতা দেবে কেন আর এটা যেন কি ছিল ওই যে হাসি লাদাই করে মানে হচ্ছে গরু কুরবানি দেওয়ার সময় কষাই থাকে না তারা হচ্ছে গিয়ে গরু যে ইয়ে পড়ে সেটা আর কি আর এখানে হচ্ছে চার পার্সেন্ট কী কী জানিয়েছিল তাই আমি এত কিছু বুঝি না এ বয়স ওভার আই থিঙ্ক আমার বাবা দিলে আরও ভালো হতো কারণ বাবা এইসব জানে আমি তো আর এইসব জানি না তো এই যে আমরা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি এখান থেকে মানে তোমরা গরু কিনে তোমরা হচ্ছে গিয়ে ভাড়া করে নিতে পারবা কোরবানির সময় একটু বাইজ আর ভিডিওটা প্রায় শেষের পথে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম টাটা